প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back Tanzina cooking. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের রেসিপি হচ্ছে কচু শাক ভাজি করব। কিভাবে কচু শাকটা আমি ভাজি করব একটু দেখবেন। তো কচু শাক ভাজি করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি, তেলের মধ্যে দিয়ে আমি একটু ব্রাউন করে ফ্রাই করে নেব। আর অবশ্যই এই কচু শাকটা রান্না করতে হবে লোহার কড়াইয়ে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি আগে থেকে কচু শাকটা কেটে ভালো করে ধুয়ে সিদ্ধ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। তো আজকে সেটা বের করে আপনাদেরকে রান্না করে দেখাবো। আর সাথে দেব ছানার ডাল। তো ডালটা দেখবেন আগে থেকে সিদ্ধ করে রাখা। তো ডালটা দিয়ে আপনি চাইলে শিমের বিচি কিংবা চানা বুট দিয়ে আপনারা এই কচু শাকটা রান্না করে খেতে পারবেন। যেহেতু আমার কাছে চানার ডাল আছে তাই আমি চানার ডালটাই দিচ্ছি, ভাঙ্গা চানা যেটাকে বলে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প কিছু পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আমি ব্রাউন করে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। আর আমার কচু শাক সিদ্ধ করে রাখার সময় আমি কিন্তু কোনো লবণ দেইনি, সেজন্য এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো। এটা হচ্ছে আপনাদের স্বাদ অনুযায়ী দিতে হবে, কম বেশি বেশি হয়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হালকা হলুদ, হলুদ গুঁড়ো এবং হালকা মরিচ গুঁড়ো দিয়ে আমি এই পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্না কিন্তু করতে হলে মশলাটা যদি ভালোভাবে কষানো না হয় খেতে কিন্তু ভালো লাগে না। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম কচু শাকটা সিদ্ধ করে, তো আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, যেহেতু এটা ফ্রিজে ছিল এমনিতেই বরফ গলে পানি হয়ে যাবে। তবে পানি পানি রাখলে মানে ভালো লাগবে না, এটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো আমি কিছুক্ষণ এভাবে নেড়ে ছেড়ে রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত এই বরফটা গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রাখবো। ডেকে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আসলাম, এভাবে আমি নেড়ে ছেড়ে দেব। আর আমি এখানে যেহেতু আমার শাশুড়ি জাল খেতে পছন্দ করেন না, সেজন্য আমি এখানে বেশি কাঁচামরিচ দিতে পারিনি, দুটো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আপনারা চাইলে পছন্দ মতো কাঁচামরিচটা দিয়ে দিতে পারেন।
অবশ্যই বাসায় ট্রাই করবেন, বাসায় ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কম বেশি সব কিছুই আমি ফ্রোজেন করে রাখি। তো চানার ডালটাও আমি ফ্রোজেন করে রাখছিলাম সিদ্ধ করে, তো সেটা বের করেছি। আপনারা চাইলে মানে ভিজিয়ে সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ করে দিলে ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মানে সময় বেশি লাগে না রান্না করতে। তো এখানে আমি দিয়ে দিলাম পছন্দ মতো, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে আরও রান্না করব 10 মিনিটের মতো। তো ভালোভাবে শুকিয়ে গেলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এভাবে কিন্তু কচু শাকটা রান্না করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো আজকের এই রেসিপিটি। অবশ্যই রান্না না করে খেলে কিন্তু মানে না করলে কিন্তু বুঝতে পারবেন না কতটুকু ভালো লাগতেছে। তো এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। শিমের বিচি, চানা, তারপর হচ্ছে মসুরি ডাল দিয়েও এটাকে ট্রাই করতে পারেন। অবশ্যই খারাপ লাগবে না, স্বাদের কোনো হেরফের হবে না, বরঞ্চ আরও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।